সে অনেককাল আগের কথা। তখন আমি বেশ ছোটই ছিলাম। আমাদের গ্রাম ছিল দু চারটা পরিবার নিয়ে। আমাদের গ্রামের পুরোটাই ছিল ফাঁকা। আমাদের বাড়ির আশেপাশে আমার দাদুর বাড়ি আর দু চারটা পাড়াপড়শি নিয়ে আমাদের গ্রাম গঠিত। গ্রামের পাশে ছিল একটি বাজার। সেখানে খুব দরকারি কিছু জিনিস ছাড়া আর কিছুই পাওয়া যেত না, কারণ গ্রামের সকলেই পাড়ার খাল, বিল, নদী নালা থেকে মাছ শিকার করে তাদের জীবিকা চালাতো। তাই কাউকে বাজারে যাওয়ার প্রয়োজন হতো না। আমিও তেমনই বাবার সাথে প্রতিদিন রাতে মাছ শিকারে বেরোতাম। আমাদের গ্রামটা ছিল বেশ শুনশান, তাই লোকে বলতো গ্রামের উত্তরে এক পুকুর, সেখানে নাকি ভূত, পেতনি, পেতাত্তা এগুলো বাস করে, ওখানে নাকি কেউই যায় না। কিন্তু সে পুকুরে নাকি প্রচুর মাছ পাওয়া যায়। আমরা যখন রাতে মাছ শিকারে বেরোতাম, মা প্রতিদিনই আমাদের নিষেধ করত, কিন্তু বাবা কখনোই বারণ শুনত না। বাবা বলতো, রাখো তো তুমি তোমার কথা, এই এক কথা শুনে শুনে কানে খিল ধরে গেল। ভূত পেত বলে কিছু হয় না কি শুনি? যত সব আজগুবে কথা। আজ পর্যন্ত ছোটবেলা থেকে মাছ ধরে খাচ্ছি, কিছুই তো হলো না। তুমি যত সব বাড়ি বসে আজগুবে কথা বল, বাদ দাও তো এগুলো। বাবা কিছুই গায়ে লাগাতো না। কি আর করার, আমি চুপ করে শুনতাম। মা এগুলোকে প্রচুর ভয় পেত আর কখনো বাবাকে একা ছাড়ত না। সব সময় বাবার সাথে আমাকে পাঠিয়ে দিত। আর একটু ফিরতে দেরি হলেই মা চিন্তায় ছটফট করা শুরু করত, আর বাড়ি আসলে আবার বকাবকি শুরু করত। তেমনই একদিন হলো কি, আমি আর বাবা গুটি গুটি পায়ে চললাম নদীর দিকে। নদীর পাড়েই শ্মশান। জায়গাটা খুব শুনশান। পাশের বাসার হারু কাকা, সে নদীতে নৌকা চালায়, কিন্তু এখন রাত বাজে 9:30। গ্রামের মানুষ এই সময়ে কাউকেই সজাগ পাওয়া যায় না। সবার দু একটা জব্বর ঘুম হয়ে গেছে এখন। হারু কাকা সে চলে যায় তো সন্ধ্যা হওয়ার সাথে সাথে। নৌকাটা হয়তো ঘাটে বাঁধা আছে। আমরা সেদিকেই চললাম। নদীতে প্রতিদিন বেশ মাছ পাওয়া যায়। শ্মশানের পাশ দিয়ে হেঁটে হেঁটে এগোতে থাকি। বাবার মনে তো ভয় ডর কিছু নেই, কিন্তু চারিদিকে বিকট নানান আওয়াজ শুনে আমার ছোট্ট হৃদয় কেঁপে ওঠে। তাও সাহস নিয়ে বাবার সাথে আগাই।
একটু একটু ভয় করলেও বাবা তো সাথে আছেই, কি হবে এই ভেবে পথ চলি। হাঁটতে হাঁটতে আমরা নদীর পাশে চলে আসলাম। হঠাৎ করে বাবা একটি মাছ দেখতে পেল। মাছটা ব্যাগে নিয়ে আমরা আবার চললাম সামনের দিকে। সামনে হাঁটতে হাঁটতে বাবা দেখল আজ তেমন একটা মাছ নেই, কিন্তু আমাদের তো এই মাছ না হলে কালকে আর ভালো খাওয়া দাওয়া হবে না। যে করেই হোক মাছ মেরে নিয়ে যেতে হবে। পাড়ার আরও দু তিনজন মাছ ধরে, কিন্তু আজ রাতটা একটু গভীর। আজ বাবা আর আমি একটু দেরি করেই বের হয়েছি, যার কারণে আজ কাউকে দেখা যাচ্ছে না। আমরা সামনে এগোতে এগোতে অনেকটা দূর চলে আসলাম, আর একটাও মাছ দেখতে পেলাম না। তাই বাবা বলল, যখন আজ মাছ নাই পাচ্ছি কি আর করার, কালকে কি খাবি, চল আজ না হয় পচা পুকুরে গিয়েই দেখি দু চারটা জোটে কিনা, না হলে তো কাল না খেয়ে থাকতে হবে। আমিও নিরুপায় হয়ে বললাম, হ্যাঁ বাবা, ওদিকে যাবে বাবা, মা তো প্রতিদিন নিষেধ করে, ওদিকে শুনেছি কি না কি থাকে। বাবা আমাকে ধামকি দিল। ধামকি দিয়ে বলল, চুপ কর, তোর মা যা বলে ওসব বাস্তবে হয় নাকি? ওগুলো তো কল্পনা জগতে চলে। আমি বাবার এ কথা শুনে অনেকটা সাহস পেলাম বুকে, কিন্তু চারিদিকে বিকট আওয়াজ হচ্ছিল। পাশে শ্মশান, তার পাশ দিয়ে হাঁটতে আমার বুক থরথর করে কাঁপতেছিল। কিছুদিন আগেই তো আমাদের পাড়ার নগেন কাকার মা মারা গেল, তাকে তো পাশেই পুড়িয়ে সমাধি করা হয়েছে। তা আমি গাছের উপর বসে দেখেছি, তাই যেন ভয়টা আরেকটু বেশি বেড়ে গেল। এখন শ্মশানের পাশে আসতেই ভয়ে বুক ধুপধুপ করে। নিজ চোখে দেখেছি তো সবটা, তাই হয়তো এমন হয়। আমি আর বাবাকে কিছু না বোঝাতে পেরে বাবার সাথে সাথে চললাম। এধারের পচা পুকুরের পাশেই আসলাম। পচা পুকুরটা ছিল আমাদের বাড়ি থেকে উত্তরে, এখানে বেশি একটা কেউ আসতো না, তাই মানুষ পচা পুকুর নাম দিয়েছে। পানিও কেমন নিঝুম, কোনো সারা শব্দ থাকে না। আমি বাবার পিছনে, হেরিকেনের আলো টিপ টিপ করে জ্বলছে, চারিদিক নিস্তব্ধ, কোনো বাড়িঘর নেই। সেখানে আমি আর বাবা। বাবার হাতে একটা মাছ ধরার কোষ ছিল আর আমার হাতে হেরিকেন, তাই নিয়েই আমরা হাঁটতেছি। হেরিকেনের আলোটাও কেমন টিপ টিপ করছে, দেখে আমার ভয় লাগছে। মনে হচ্ছে এক্ষুনি এক ঝড়ো বাতাস এসে হেরিকেনের আলোটাও নিভিয়ে দেবে। পচা পুকুরটা দেখতে খুবই শুনশান, এখানে যেহেতু কেউ আসে না তাই বন জঙ্গলে ভরে আছে। দেখে আমার গাও শিউরে উঠে। কি আর করার, যেহেতু মাছ পাইনি তাই বাবার সাথে আসলাম। এখানে নাকি মাছও পাওয়া যায় অনেক, তাই বাবা নিয়ে আসলো। যাক, সব ধরনের ভয় ফেলে বাবার সাথে হাঁটতে লাগলাম। একটু দূরে গিয়েই আমরা বড় একটি মাছ দেখতে পেলাম। বাবা মাছটিকে ধরল, আমি ছাড়িয়ে ব্যাগে রাখলাম। এরপরে আরেকটু সামনে হাঁটতে লাগলাম। হেঁটেই দেখি আরও একটি মাছ বাবা ধরল, সেটিকেও ব্যাগে রাখলাম। আরেকটু গেলাম, আবার দেখি আরও একটি মাছ, সেটিকেও বাবা ধরল, ওটাও রাখলাম। এভাবে করে করে ব্যাগ প্রায় ভরে গেল। বাবা বলল, দেখলি, প্রতিদিন এখানেই আসতে হবে, এখানে কত মাছ, কি যে বলে ওরা ওসব কে জানি। কাল থেকে আমরা এখানেই আসব, এখানে অনেক মাছ পাওয়া যায়। তাই শুনে আমার তো ভয়ে আরও বুক থরথর করে উঠল। একে তো বাহিরে মাছ ধরতে আসতেই ভয় লাগে, আরও নাকি প্রতিদিন পচা পুকুরে মাছ ধরতে আসবে। বাবা আরও বলল, দেখ ব্যাগটা কেমন ভরে গেছে, চল আরও কিছু মাছ ধরি, কাল না হয় এগুলো বাজারে বিক্রি করব। শুনেছি পাশের গ্রামের বাজারে অনেক দামে মাছ বিক্রি করা যায়, সেখানে বিক্রি করলে অনেকগুলো টাকাও হবে। এই কথা শুনে আমি আর কি বলবো, নিরুপায় হয়ে বললাম, হ্যাঁ বাবা, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। পরে বাবা মাছ মারতে মারতে আর একটু সামনে গেল। হঠাৎ করে পানির ভিতর হেরিকেনের ঝলক গেল। হেরিকেনের লাল আলোর ঝলকে পানির ভিতরে ঝাপসা ঝাপসা সাদা কি যেন আমি দেখতে পেলাম। বাবা ভাবল ওটি হয়তো বড় কোনো মাছ হবে। বাবা তার কোচের নলগুলো গেঁথে দিল মাছের দিকে। অমনি করে বাবার কোচের নলগুলো সব থেকে গেল মাছের গায়ে। বাবার কোচটা খালি হলো, নলগুলো সব গেঁথে গেল। অমনি করে রক্ত রক্ত ভরে গেল, সম্পূর্ণ পানি রক্তে ভরে গেল। বাবা ভয়ে চিৎকার করো করো অবস্থায় লাফিয়ে ডাঙায় উঠল আর আমাকে বলল, চল রে খোকা, এখানে আর থাকিস না, দৌড় লাগা দৌড় লাগা, তাড়াতাড়ি চল, না হলে আজ আর রক্ষে নেই। আমি বাবার এমন কথা শুনে তড়িঘড়ি করে মাছের ব্যাগ ফেলে দিয়ে হেরিকেনটা হাতে নিয়ে বাবার পিছু পিছু দৌড় লাগালাম। এক দৌড়ে আমরা বাড়ি এসে পৌঁছলাম। ততক্ষণে মা দেখি বারান্দায় বসে আছে। আমাদের এমন দৌড় দেখে মা বলল, কিরে এমন দৌড়ে পালাচ্ছিস কেন? তোদের আবার কিছু হয়নি তো? মাছের ব্যাগ কোথায়? আজ একটাও মাছ পাসনি? বাবা বলল, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে চলো, বাইরে আর থেকো না, বাইরে থাকলে ও আমাদের ধরে ফেলবে, চলো চলো ঘরে চলো। তাই শুনে মার শরীরটাও শিউরে উঠল। আমরা সবাই মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে চলে গেলাম। তারপরে রাতে মাকে আর বাবা কিছু বলল না, ওভাবেই ঘুমিয়ে পড়লাম। তারপর থেকে আর কখনোই বাবা মাছ ধরতে যেত না। কিন্তু সেদিন যে ওটা কী ছিল এতদিন পরেও আমি বুঝতে পারলাম। হয়তো হবে কিছু একটা। আমি তো তখন ভেবেছিলাম বড় কোনো মাছ হবে, কিন্তু যা হয়েছিল, বাবা যেভাবে বলেছিল তাতে মনে হচ্ছিল না যে ওটা মাছ ছিল।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে এসপি কার্টুনকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনাদের কেমন ভিডিও পেতে ভালো লাগে সেটিও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের জীবনেও যদি এমন কোনো গল্প থাকে সেটিও আমাকে ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপে লিখে জানাতে পারেন। আপনাদের গল্পটিও ওভাবে আমি কার্টুন আকারে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।